সুপ্রভাত বন্ধুগণ, কেমন আছেন সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন। আবার একটা নতুন দিনের নতুন ব্লগ নিয়ে চলে এলাম আপনাদের কাছে। আজ তো রবিবার, এখন এই 8টা বাজে। সকালবেলা চা খেয়ে টুকটাক যে কাজগুলো থাকে, গাছে জল দেওয়া, মন্দিরে যাওয়া, এগুলো সব করে ফেলেছি। এবার চলুন তাহলে টিফিনটা সেরে নেওয়া যাক। জলখাবারে আজকে বানাবো লুচি তরকারি। এই যে লুচির আলু সেদ্ধ করে রেখেছি, একটা টমেটো দিয়ে আলুটা সেদ্ধ করেছি, আর ময়দা মেখে লেচি করে রেখেছি। দু চারটে লেচি বেশি করেছি, যদি কেউ এসে যায় তাহলে তাকেও করে দিতে পারবো। তো এবার লুচি তরকারিটা বানিয়ে ফেলি। কড়াতে এবার তেল দিয়ে দিয়েছি, এর মধ্যে দেব একটা তেজপাতা, একটু হিং। হিং দিলে বেশ তরকারির টেস্ট ভালো হয় আলুর তরকারি। আর একটু পাঁচ ফোড়ন আর দুটো কাঁচা লঙ্কা। আমি শুকনো লঙ্কা দেবো না, দুটো কাঁচা লঙ্কাই ফোড়ন দেবো। এবার তেলটা গরম হলে আলুটা দিয়ে দেবো। যেহেতু সেদ্ধ করা আছে আলুটা, তাই জন্য আর কিছু করতে হবে না। তেলটা গরম হয়ে যাক। তেলটা গরম হয়ে গেছে, হিং দিয়েছি বলে খুব সুন্দর একটা গন্ধ ছাড়ছে। এইবার সেদ্ধ আলুটা এর মধ্যে দিয়ে দেবো। একটুখানি নেড়ে নিই, নিয়ে এতে আর বেশি কিছু দেবার নেই, আর হলুদ দেবো না, যেহেতু লুচির সঙ্গে খাবো, খালি নুনটাই দিয়ে দিচ্ছি। এবারে আলুটা একটু হয়ে গেলেই তরকারি রেডি হয়ে যাবে, তারপর লুচিটা ভাজবো। ততক্ষণ আলুটা হতে থাক তরকারিটা। তরকারি হয়ে গেছে, এইবার তরকারিটাকে নামিয়ে নিই। সেদ্ধ করা ছিল বলে চট করে হয়ে গেছে। এবার তরকারিটাকে ঢেলে আর লুচিটা করে ফেলবো। এই যে লুচি বেলা হয়ে গেছে, অনেকগুলো লুচি বেলে নিয়েছি। এইবার পরপর লুচিগুলো ভাজবো। কড়াতে তেল দিয়ে দিয়েছি, তেল গরমও হয়ে গেছে। এইবার একটা একটা করে ভাজবো। তেলটা ভালো গরম হয়ে গেলে লুচি ভাজতে বেশি সময় লাগে না। রবিবার সকালে লুচি তরকারি খেতে বেশ আলাদা একটা ফিলিং হয়। সব সময় তো পাস্তা, চাউ, ম্যাগি এসব হয়েই থাকে সাধারণত, কিন্তু আমাদের লুচিটা হচ্ছে আমাদের বাঙালির প্রিয় খাবার, লুচি তরকারি। তো সেইটাই মাঝে মাঝে খেতে ভালোই লাগে।
রবিবার দিন না অনেক কাজ থাকে জানেন, সারা সপ্তাহ তো সময় হয় না এক্সট্রা কাজগুলো করার, সেই জন্য রবিবার দিন সেই সব কাজগুলো করতে হয়। তো ওই করতে গিয়ে আপনাদের সঙ্গে আর যোগাযোগ করা হয়নি, কথা বলা হয়নি। তো এখন চান টান করা হয়ে গেছে। তো আজকে আবার কি জানেন, আজকে না বাজারে ভালো মাছ পাইনি, তো সেই জন্যে আজকে আমি একটু অন্য অন্য রান্না করেছি। তা চলুন দেখাই আজকে কি কি রান্না করেছি দুপুরে। এই যে ভাত, পোস্ত, বেগুনি, আলু পটলের তরকারি, একটু ডাল আর ডিম ভাজা। এইটাই আজকে দুপুরের মেনু রান্না করেছি। যেহেতু আজকে মাছ ফাছ ভালো পাইনি, সেই জন্য এইগুলোই রান্না করেছি আজকে। কিছু জিনিসপত্র বানাতে দিতে। এখন বিকেল 5টা বাজে, এই যে রেডি হয়ে গেছি আর এই যে সম্ভার নিয়ে যাচ্ছি। তারপর কি কি বানাচ্ছি সেটা বানিয়ে এলে আপনাদের দেখাবো। এখন সন্ধ্যে 7টা বাজে। আজকে ভিডিও থাম্বনেল দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন যে আজকে কি কি স্পেশাল ভিডিও আপনাদের দেখাতে চলেছি। তো চলুন তাহলে এই আইসক্রিম খেতে খেতে মজা করে আমেরিকা ঘুরে আসা যাক। আমার এক বান্ধবী, যাকে বান্ধবী বললে এখন খুব কম কথা বলা হবে, আসলে সেই ছোট্ট স্কুল জীবন থেকেই ওর সঙ্গে আমার বন্ধুত্ব জানেন। ও থাকে হচ্ছে এখন নিউ ইয়র্কে। তো বুঝতেই পারছেন ছোটবেলার বন্ধুত্ব, সেই বন্ধুত্বটা এখন আর বন্ধুত্বের পর্যায়ে নেই, এখন সেটা আত্মীয়ের পর্যায়ে চলে গেছে। তো ওর সঙ্গে মাঝে মাঝে এই কথা টথা হয়, গল্প হয়, আমি অনেক কিছু দাবিও জানাই ওকে অনেক সময়। তো একদিন এই কথা প্রসঙ্গেই ইউটিউব চ্যানেলের কথা উঠেছিল। তা আমি বললাম যে তোরা তো অনেক জায়গায় বেড়াতে টেড়াতে যাস, তা সেই রকম যদি কিছু বেড়াতে যাওয়ার ভিডিও আমাকে যদি তোরা পাঠাস তাহলে আমি আমার দর্শকদের সেই সবগুলো দেখাতে পারি। তো বলেছিল আচ্ছা ঠিক আছে আমি চেষ্টা করে দেখব। তা সেই কথাতেই ও এই ভিডিওগুলো পাঠিয়েছে, ও সেই কথাটাই রেখেছে। এই যে দেখুন আমার সেই ছোট্টবেলার বান্ধবী অঞ্জনা, আপনারা যাকে ছবিতে দেখতে পাচ্ছেন, ওরই উদ্যোগে আমাদের এই আমেরিকা ভ্রমণ। প্রথমেই দেখাই একটা সুন্দর মনোরম দৃশ্য, আমার বান্ধবীর বাড়ির ব্যাকইয়ার্ডের ছবি। স্নোফল হচ্ছে দেখতে পাচ্ছেন। এই দৃশ্য তো সহজেই আমাদের চোখে পড়ে না, তাই এই ভিডিওটা তুলে ও আমাকে পাঠিয়েছে। এটা হলো নায়াগ্রা রিভার। এই নদী এরি হ্রদ থেকে ওয়ান্টারিও লেকের দিকে উত্তর দিকে প্রবাহিত হয়েছে। এই নদী কানাডার ওয়ান্টারিও প্রদেশের এবং যুক্তরাষ্ট্র নিউ ইয়র্ক রাজ্যের সীমান্তের একটি অংশ গঠন করেছে। নায়াগ্রা নদীতে দুটি বড় দ্বীপ এবং অসংখ্য ছোট দ্বীপ রয়েছে। গ্র্যান্ড আইল্যান্ড এবং নেভি আইল্যান্ড দুটি বৃহত্তম দ্বীপ যথাক্রমে আমেরিকান এবং কানাডিয়ান নদীর তীরে রয়েছে।
এটা হলো Macy's fireworks. New York tradition অনুযায়ী প্রতি বছর 4th July উপলক্ষে আতশবাজির আয়োজন করে থাকে মেসিস। কি অপূর্ব লাগছে না দেখতে এই দৃশ্যগুলো। এটি হলো নিউ ইয়র্ক সিটির বড়দিন উদযাপনের ভিডিও। দেখুন আপনারা কত সুন্দর লাইট দিয়ে চারদিক সাজানো, বিল্ডিংগুলো কি সুন্দর সাজিয়েছে আলো দিয়ে। এই যে ভিডিওটা আপনারা দেখছেন, এটি হলো ওয়েস্ট ভার্জিনিয়া যাওয়ার পথে একটা সুড়ঙ্গ। চলুন আমরা সুড়ঙ্গ ধরে খানিকটা পথ এগিয়ে যাই।
এটা হলো ভার্জিনিয়া অ্যাকোয়ারিয়াম ও মেরিন সায়েন্স সেন্টার, যা আগে ভার্জিনিয়া মেরিন সায়েন্স মিউজিয়াম নামে পরিচিত ছিল। এটা হলো আইসল্যান্ড যাওয়ার রিং রোড। রাস্তাটা যেমন সুন্দর, তার আশেপাশের দৃশ্যগুলো সত্যিই অপূর্ব। আকাশের রং আর মেঘের রং যেন মনে হচ্ছে শিল্পীর তুলিতে আঁকা ছবি।
এটি হলো আইসল্যান্ডের আইসবার্গ। আইসবার্গ হলো বরফের বড় অংশ যা হিমবাহগুলোকে ভেঙে দেয়। এগুলো সমস্ত আকার এবং নানান রকম রঙের হতে পারে। এখন যে ভিডিওটি দেখতে পাচ্ছেন সেই ভিডিওটি লিসবন ক্রুজ শিপ থেকে তোলা। ক্রুজ শিপ বা ক্রুজ জাহাজ হলো বড় যাত্রীবাহী জাহাজ যা মূলত ছুটি কাটাতে ব্যবহার করা হয়। এটা হলো সিডার পয়েন্ট বিচ। এই বিচে সবাই সমুদ্রের সৌন্দর্য উপভোগ করতে যায়। এটা হলো এক ধরনের ক্যাম্প যেখানে নানান রকম বিলাসবহুল সুবিধা থাকে, যেমন ধরুন portable air conditioner, attached washroom, comfortable furniture, এইসব আর কি। এটা আইসল্যান্ডের সব থেকে বিখ্যাত ওয়াটারফল। এর সৌন্দর্য সত্যিই ভাষায় বর্ণনা করা সম্ভব নয়। তাই কথা না বলে চলুন আমরা এই ওয়াটারফলসের সৌন্দর্য উপভোগ করি। তাহলে কেমন লাগলো আমেরিকা ভ্রমণ? নিশ্চয়ই খুব ভালো লেগেছে। সত্যি কথা বলতে কি জানেন, যখন এই প্রথম ভিডিওগুলো আমি দেখি না, তখন থেকে খালি ভেবে চলেছি যে কতক্ষণে আপনাদের সঙ্গে এইগুলো শেয়ার করব। এইসব দৃশ্য তো আসলে সহজে আমরা দেখতে পাই না, না? নিশ্চয়ই ভিডিওটা আপনাদের খুব ভালো লেগেছে।
যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা ছোট্ট করে লাইক করে দেবেন, আর আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় পরিজনদের সঙ্গে একটু শেয়ার করে দেবেন, আর সাবস্ক্রাইব বাটন টিপে আমার পাশে থাকবেন। আর আবার নিশ্চয়ই নতুন কোনো ব্লগ নিয়ে আপনাদের সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হয়ে যাবে। ততক্ষণের জন্য বন্ধুত্বের দাবি নিয়ে আপনারা সবাই সুখী থাকুন, সুস্থ থাকুন আর আনন্দে থাকুন। শুভরাত্রি।